জনপ্রতিনিধি নয়, আওয়ামী লীগ সরকারের সাধারণ সম্পাদক হিসেবেই এলাকায় যেতেন রাজনৈতিক সভা ও চাঁদা নেয়ার জন্য। ওবায়দুল কাদের দম্পতির বিরুদ্ধে বাংলা ভাইয়ের কায়দায় এলাকায় সন্ত্রাসের বিস্তার ও অবৈধভাবে হাজার কোটি টাকার মালিক হবার।
তাই তো বলি, ওবায়দুল কাক্কার যে শরীর, এই শরীর নিয়ে এত বড় মাথা খাটায় এত অর্থ সম্পদ কেমনে করলো? সম্মানিত দর্শক মণ্ডলী, এতদিন যাবৎ আপনারা শুনছেন যে হাসু আপা বাংলাদেশে একজনই, কিন্তু না, আজকে আর এক হাসু আপার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো। আমাদের ওবায়দুল কাক্কার স্ত্রী, বাপরে বাপ বাপরে বাপ, অবাক হয়ে যাবেন। তিনি যে কাণ্ড, যে কর্মকাণ্ডগুলো তিনি করছেন, আমার তো মনে হয় যে আপনারা ইতিহাসে এরকম মহিলা আর একটা দেখেন নাই। এত গডফাদারি, তার যে অর্থ সম্পদ সব কিছু বাজেয়াপ্ত। ওবায়দুল কাক্কার স্ত্রীর যে আমলনামাটা আছে আজকে আপনাদের সামনে প্রকাশ করব। দেশটারে একদম মগের মুল্লুক বানা ফেলাইছিল। অনুরোধ এতটুকুই, পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। ভাই গডফাদার, স্ত্রী গডফাদার, এত এত অর্থ সম্পদ করবেটা কি? দেখেন সব কিছু ধরা, বিস্তারিত জানতে থাকেন। তার আগে অনুরোধ এতটুকুই, পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক দিয়ে চলেন ওবায়দুল কাক্কারের স্ত্রীর আমলনামাটা একটু দেখে আসি। সর্বনাশ, কি করছে কামটা একটু দেখেন।
আওয়ামী লীগ সরকারের পতনের পর এখনও খোঁজ মেলেনি দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের। কারো মতে তিনি বিদেশে পালিয়েছেন, আবার কেউ বলছেন এখনও দেশেই আত্মগোপনে আছেন হাসিনা সরকারের দ্বিতীয় গুরুত্বপূর্ণ এই ব্যক্তি। নোয়াখালীর কোম্পানীগঞ্জ থানার বড় রাজাপুরে তার বিলাসবহুল বাড়ি ও রাজনৈতিক কার্যালয় গত ১৬ বছর রাত দিন ছিল নেতাকর্মীদের ভিড়ে ঠাসা। বিভিন্ন সময় সেখানে গেলে তাকে দেয়া হতো রাজকীয় অভ্যর্থনা, ছিটানো ফুলের পাপড়িতে তৈরি হতো গালিচা।
ইভিএম থাকলেও আমরা নির্বাচন করব, না থাকলেও আমরা নির্বাচনে অংশ নেব। এটা নিয়ে অহেতুক আমরা বিতর্কে জড়াতে চাই না।
৫ আগস্টের পরের চিত্র একেবারেই ভিন্ন। শেখ হাসিনা ভারতে পালিয়ে যেতে না যেতেই অদৃশ্য হয়ে গেছেন ওবায়দুল কাদের, এমনকি তার আত্মীয় স্বজনরাও। আলিশান বাড়িটি এখন যেন জনমানব শূন্য ভূতের বাড়ি। প্রধান ফটকে ঝুলছে তালা। ৫ আগস্টের বিক্ষুব্ধ ছাত্র জনতা সেখানে হামলা চালায়, বাড়ির ভিতরে থাকা গাড়িতে আগুন ধরিয়ে দেয়, ভাঙচুর হয় বিভিন্ন ভবন। স্থানীয়দের অভিযোগ, গত ১৫ বছর সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বে থেকেও চোখে পড়ার মতো কোনো উন্নয়ন করেননি নিজ নির্বাচনী এলাকায়। জনপ্রতিনিধি নয়, আওয়ামী লীগ সরকারের সাধারণ সম্পাদক হিসেবেই এলাকায় যেতেন রাজনৈতিক সভা ও চাঁদা নেয়ার জন্য। এলাকা জুড়ে গড়েছিলেন সন্ত্রাস ও আওয়ামী দুর্বৃত্তায়ন, যার বিরুদ্ধে মুখ খোলারও সাহস পেতেন না কেউ। পট পরিবর্তনের পরেও কাদের পরিবারের দুর্নীতি ও দুর্বৃত্তায়নের বিরুদ্ধে এখনও প্রকাশ্যে ক্যামেরার সামনে কথা বলতে ভয় পান স্থানীয়রা।
উনি ইচ্ছা করলে এই এলাকাতে অনেক উন্নয়নমূলক কাজ করতে পারতেন, কিন্তু উনি করেন না। উনি মাঝে মাঝে আসতেন, দেখা করে চলে যেতেন। এবং ওনার নাম ভাঙিয়ে অনেকে টেন্ডারবাজি করেছে, চাঁদাবাজি করেছে। উনি কোনো চাকরিও দিতে পারেন না কারো, এবং কোনো যোগাযোগ ব্যবস্থা কোনো উন্নয়নও করতে পারেন না।
সারা বাংলাদেশের মতো এই অঞ্চলে মানুষ আওয়ামী লীগকে যেভাবে ঘৃণা করবে তেমনি ভাবে তার সাথে অনেক বেশি ওবায়দুল কাদেরকে ঘৃণা করবে তার অপরাজনীতির জন্য, সন্ত্রাস চাঁদাবাজির জন্য এবং জনগণের ভোটের অধিকার। আর এই অপকর্মের নেতৃত্ব দিয়েছে সারা বাংলাদেশে যেমনি শেখ হাসিনা, তেমনি তার পাশে থেকে ওবায়দুল কাদের।
সাধারণ মানুষ ভয় পেলেও আপন ছোট ভাই আব্দুল কাদের মির্জা বিভিন্ন সময় গুরুতর অভিযোগ তোলেন ওবায়দুল কাদের দম্পতির বিরুদ্ধে। বাংলা ভাইয়ের কায়দায় এলাকায় সন্ত্রাসের বিস্তার ও অবৈধভাবে হাজার কোটি টাকার মালিক হবারও অভিযোগ করেন বসুরহাটের সাবেক মেয়র।
ওবায়দুল কাদের, তুমি জেলে নিবে, হত্যা করবে, তোমাকে আমরা ভয় করি না, তোমার খাইও না পড়িও না, তোমার কারণে আমার একটা ভাই পাশে দিয়ে মারা গেছে। আজকে তোমার স্ত্রী হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, তোমার শ্বশুর পক্ষের লোকজন হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। আপনি যত ষড়যন্ত্র করেন ওবায়দুল কাদের আমার মুখ বন্ধ করতে পারবেন না।
এত অভিযোগ যেই ওবায়দুল কাদেরের বিরুদ্ধে, তিনি ক্ষমতায় থাকাকালীন শোনাতেন নানা নীতিকথা। সরকারি কর্মকর্তাদের অনিয়ম ধরে হুমকি ধমকি দিয়ে থাকতেন আলোচনায়।
তুমি এখানে এসে আবার কি পুরনো খেলা শুরু করছো? তুমি কি কোনোদিনও ভালো হবে না? তুমি কোনোদিনও ভালো হবে না। 29 তারিখে পরীক্ষা দিচ্ছি।
ওবায়দুল কাদেরের ছোট ভাই এলাকার গডফাদার আব্দুল কাদের মির্জাও কম যাননি হুমকি ধমকি আর নীতি কথা শোনাতে। দম্ভ করে বলতেন, সুষ্ঠু নির্বাচন হলে তিনি ছাড়া আওয়ামী লীগের আর কেউ পালানোর দরজা খুঁজে পাবে না।
3-4টা কনস্টিটুয়েন্সি ছাড়া বৃহত্তর নোয়াখালীতে সুষ্ঠু নির্বাচন হলে আমাদের এমপিরা দরজা তোয়াই পাইত না, দরজা দরজা।
৫ আগস্টের পর লাপাত্তা বসুরহাটের বহুল আলোচিত সেই মেয়রও। কোম্পানীগঞ্জ ও কবিরহাট উপজেলা নিয়ে গঠিত নোয়াখালী ৫ আসন থেকে সর্বশেষ ৫টি জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হন ওবায়দুল কাদের।
সম্মানিত দর্শক মণ্ডলী, ওবায়দুল কাকার স্ত্রীর আমল নামাটা একটু দেখলেন। আরও একটা ভিডিও চিত্র আছে, চলেন সেটাও একটু দেখে আসি।
তার বক্তব্য রাখবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস গতকালকে তার টিম এবং তার সঙ্গে কথা বলে আমাদের যেমনটা মনে হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবার মূলত গুরুত্ব দিতে যাচ্ছেন যে জলবায়ু পরিবর্তনের ফলে ক্ষতির যে জায়গা, সেই ক্ষতির তিনি কারণটি অনুসন্ধান করেছেন এবং নোবেল জয়ী এই ডক্টর মোহাম্মদ ইউনূস মনে করেন যে পশ্চিমাদের যে ভোগবাদিতা বা উন্নত রাষ্ট্রের যে ভোগবাদিতা বা লাইফ স্টাইল, সেটি জলবায়ু পরিবর্তনের ক্ষতিকে অনেক বেশি ত্বরান্বিত করছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের পক্ষে যে অবস্থান তুলে ধরবেন সেটি হচ্ছে এই ভোগবাদিতার যে জীবন এবং বিলাসী যে জীবন, সেটি যদি দীর্ঘমেয়াদে পরিহার না করা যায় তাহলে হয়তো জলবায়ু পরিবর্তনের যে ক্ষতিকর অভিঘাত বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশকে মোকাবেলা করতে হচ্ছে সেটি অব্যাহত থাকবে। তাই টেকসই সমাধান হিসেবে তিনি এই ভোগবাদিতা কিভাবে পরিহার করা যায়, বিশেষ করে শিল্পোন্নত দেশগুলোতে, তার দিকে নজর দিতে বিশ্ববাসীকে আহ্বান জানাবেন। দ্বিতীয় যে বিষয়টি বাংলাদেশ এবার গুরুত্ব দিচ্ছে সেটি হচ্ছে যে জলবায়ু পরিবর্তনের ফলে ক্ষতিগ্রস্ত দেশগুলোর জন্য নানা রকম তহবিলের কথা বলা হয়, কিন্তু সেটি আসলে কাজের কাজ হয় না। সেটির ফর্মুলা কি, সেটি কিভাবে আসবে, সেটি কি গ্র্যান্ট আকারে আসবে নাকি সেটি ঋণ আকারে আসবে, সেসব বিষয় নিয়ে নানা বিতর্ক রয়েছে।
এবারের এই সম্মেলন থেকে জলবায়ু অর্থ তহবিলের সহায়তা সেটির একটি কার্যকর সংজ্ঞা চাইবে বাংলাদেশ। পাশাপাশি এই ক্ষতিগ্রস্ত দেশগুলোকে কি পরিমাণ ক্ষতির পরিমাণ সেটি নির্ধারণ করা হয়েছে। সেটি ধরেন যদি বাংলাদেশের ক্ষেত্রে হয় তাহলে বছরে প্রায় 12 বিলিয়ন ডলারের মতো ক্ষতি হয়, বাংলাদেশ প্রায় 2.5 থেকে 3 বিলিয়ন ডলারের মতো। তাহলে এই যে বাকি 8.5-9 বিলিয়ন ডলার কোথা থেকে আসবে, কবে আসবে, কি ফরম্যাটে আসবে, সেই বিষয়গুলোর একটি চূড়ান্ত ঘোষণা বাংলাদেশ এবার চাইবে। পাশাপাশি এটি যেহেতু একটি বৈশ্বিক সমস্যা, এর জন্য যে দেশগুলো অধিক পরিমাণ কার্বন নিঃসরণ করে, ধনী দেশগুলো, তাদেরকে আগে দায় স্বীকার করতে হবে। সেই দায় স্বীকারের বিষয়টির উপর বাংলাদেশ এবার গুরুত্ব দিবে বলে আমরা ধারণা করছি। তো প্রফেসর ইউনূসের বক্তব্য আমরা ধারণা করছি কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। সেটা শুরু হলে আমরা আপনাদেরকে আরো বিস্তারিত বলতে পারবো। শাওন।
নিশ্চয়ই, অনেক ধন্যবাদ মিশু আপনাকে।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন আপনার। আমি মনে করতাম যে ওবায়দুল কাক্কা হয়তো নিজেই এরকম বুদ্ধি টুদ্ধি খাটায় সব কিছু করতো, টেন্ডারবাজি আরও অনেক কিছু, কিন্তু না, তার স্ত্রী এবং তার ভাই যে গডফাদার ছিলেন তারা মিলে যে কাজটা করতো এটা আমার কল্পনার বাইরে ছিল। এত এত অর্থ সম্পদ। আচ্ছা একটা কথা বলেন তো, একজন মানুষের জীবন চালাতে, জীবন পরিচালনা করতে কত টাকার দরকার হয়? এই যে আওয়ামী লীগের দোসররা যে এত টাকা পয়সা, এত অর্থ করে যোগাইছে, কি করবে এই টাকা দিয়ে? এত টাকা নিয়ে কবরে যাবে? এদের টাকাগুলো যদি বাংলাদেশের অর্থনীতিতে লাগানো যায়, চিন্তা করতে পারবেন না, দেশ দুবাইকে ক্রস করে চলে যাবে। অর্থ লুটপাট আমার মনে হয় বাংলাদেশ ইন্ডিয়াতেই হয়, বাহিরের কান্ট্রির মানুষগুলো তো আসলে এত এরকম চিন্তা ভাবনা নেই। আমরাই যত স্যাঁচড়ার, যত বেহায়াপনা আমাদের বাঙালিরাই করে। এদের এত অর্থের দরকার, এত ক্ষমতার দরকার কি ভাই? এরা দুনিয়ার পিছনে পড়ে আছে। শাসক বানাইছে আল্লাহ পাক রব্বুল আলামিন, ক্ষমতার আসন দিছে, এর মানে তো এই না যে আপনি যা ইচ্ছা করবেন। এর জন্য তো একজন উপরে আছে, তার কাছ থেকে হিসাব নিকাশ দিতে হবে। আপনাকে আমরা ভোট দিয়ে, যদিও বিগত 16 বছরে ভোট দিতে পারি নাই, আপনাকে ভোট দিয়ে বা যেভাবেই হোক আপনি প্রধান হয়েছেন, আপনার উচিত ছিল মানুষের জন্য কাজ করা। কিন্তু আপনি যে যার জন্য কাজ করতেছেন আসলে এটা তো আসলে কাজ না। আল্লাহ পাক সবাইকে সঠিক বুঝদান করুক। আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।